আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? আশা করি এই লাইভটা প্রপারলি ঠিকঠাক মতো হচ্ছে যাবে। সো যারা আছেন আমার সঙ্গে একটু ঝটপট করে জয়েন করে ফেলে আমাকে অবশ্যই জানাবেন যে সব ঠিকঠাক আছে কিনা এবং দেখতে শুনতে পাচ্ছেন কিনা। সবাই একটু জলদি জলদি চলে আসবেন, কারণ হচ্ছে এইটা একটা রিমাইন্ডার লাইভ, কারণ হচ্ছে এটার আনপ্যাকিং লাইভ অলরেডি আমি করেছি। সো এখন আমি আপনাদেরকে একটু ধীরে সুস্থে মানে ভালো মতো আর একটু প্রপারলি সুন্দর করে দেখিয়ে দিব শাড়িগুলো। সো যারা আছেন একটু ঝটপট করে জয়েন করে ফেলবেন। আমার হাতে কি বলেন দেখি, হাতে কি বলেন দেখি, কি কি সুন্দর শাড়ি। আসেন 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 আসেন, ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। ওকে, এটা এই এখানে আজকে পাঁচজন থাকলেও হচ্ছে এই লাইভ আমি করে দিব, মানে এই লাইভে যদি পাঁচজনও থাকে তারপর আমি এই লাইভ করে দিব, কারণ হচ্ছে এটা আর কাটবো না, এর আগে তো কেটে দিয়েছিলাম। সো যারা আছেন, স্লো কানেকশন দেখাচ্ছে আমাকে আজকে, নেটওয়ার্কের অনেক সমস্যা, আমাদের কাজ করতে অনেক সমস্যা হচ্ছে, মানে আজকে নেটওয়ার্ক অনেক ডাউন ডাউন যাচ্ছে। হ্যাঁ, সো একটু আমাকে সবাই একটু পার্টিসিপেট করবেন, হ্যাঁ কমেন্টে একটু সবাই পার্টিসিপেট করবেন। সবাই কারা কারা অর্ডার করেছেন, কারা কারা হাতে পেয়েছেন, সবাই একটু আমাকে জানাবেন যে কোটা সিল্ক গাদোয়াল আপনাদের কেমন লেগেছে আমাদের কাছ থেকে নেওয়াটা, স্পেশালি because কারণ আমাদেরটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি, খুবই সুন্দর এবং সবচেয়ে বেশি ভ্যারিয়েশন এনেছি এবার আমরা। তো এইবার তো মিস করা যাবেই না, ঠিক আছে? সবচেয়ে বেশি ভ্যারিয়েশন, বিশটা কালার, বিশটা কালার কিন্তু একদম ধারের কাছে না, বলেন তাই না? বিশটা কালারের উপরে কিন্তু একেবারে ধারের কাছে না। তো একটু আমাকে কমেন্ট করে জানাতে হবে শুনতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা। পুরো আছেন সবাই? একটু সবাই ঝটপট করে জয়েন করে আমাকে জানিয়ে দিয়েন দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা, অল সেট আছে কিনা। সবাই ঝটপট করে, আমি এগুলো রেখে দিই হাত থেকে, এগুলো রেখে দিই। হ্যালো মৌ আপু কেমন আছেন? হ্যালো রোকসানা আপু, সবাই একটু কমেন্ট করে দেন, যারা যারা আসতেছেন সবাই একটু হাই হ্যালো কমেন্ট করে দেন এবং ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলেন যে অল সেট, অল সেট, ঠিক আছে? হ্যালো লামি আপু, সবাই একটু কমেন্টে পার্টিসিপেট করি, কারা কারা অলরেডি আমাদের কাছে অর্ডার করেছেন, কারা কারা হাতে পেয়েছেন। অলরেডি অলরেডি অনেক আপনারা হাতেও পেয়ে গেছে, এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়। ফাতেমা চলে আসো, একজন চলে আসো। সো সবাই চলে আসেন, অল সেট আপু, thank you, thank you Shani আপু, thank you so much. Hello Nasima আপু কেমন আছেন? Thank you so much. এখন আমি অনেক আপাদের পাচ্ছি, সো আমার ভালো লাগছে, এখন কোনো সমস্যা নাই। সো এই লাইভটা আমি করে দিব। ভীষণ সুন্দর শাড়ি, হ্যাঁ ভীষণ সুন্দর শাড়ি। কোটা সিল্ক গাদোয়াল হচ্ছে অনেক সফট, গাদোয়ালের মধ্যে বাজেট ফ্রেন্ডলিতে যদি আপনি নিতে চান তাহলে কোটা সিল্ক গাদোয়াল হচ্ছে আপনার জন্য বেস্ট অপশন, ঠিক আছে? যদি আপনি গাদোয়ালের জন্য তিরিশ হাজার টাকা খরচ না করে তিন হাজার টাকা খরচ করতে চান, সেক্ষেত্রে হচ্ছে গাদোয়ালের জন্য আপনার বেস্ট অপশন হচ্ছে কোটা সিল্ক গাদোয়াল, ঠিক আছে? বাজেট ফ্রেন্ডলির মধ্যে একদম সোজা সাপটা কথা, কারণ হচ্ছে এটা খুবই চমৎকার একটা ম্যাটেরিয়াল, খুবই সুন্দর জরি কাজ করা, পার পাবেন।
ব্লাউজের অংশ পাবেন একদম পিটানো কাজ করা এবং আঁচল পাবেন পিটানো কাজ করা। সো এটা আসলে একদম সুপার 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 ক্লাসি একটা শাড়ি এবং এটা অ্যাজ এ গিফট হিসেবে দুর্দান্ত। মানে ঈদে তো আমাদের প্রচুর গিফটের চিন্তাও করতে হয়, তাই না? ঈদ বলেন বা যে কোনো প্রোগ্রাম বলেন, তো গিফটের একটা ব্যাপার থাকে। এই শাড়িগুলো গিফট হিসেবেও খুব ভালো। সবাই আমাকে জানিয়ে দিবেন অল ক্লিয়ার কিনা। আমরা স্টার্ট করে দিব। হ্যাঁ, আমরা কি কালোটা দিয়ে, এখন আর কালোটা দিয়ে স্টার্ট করবো না। এখন আমরা এখন আমরা এখন আমরা কি দিয়ে স্টার্ট করবো বলেন? কালো, অফ হোয়াইট, ম্যাজেন্টা, মিষ্টি কালার, ব্লু, কোনটা দিয়ে স্টার্ট করবো? কোনটা দিয়ে কোনটা দিয়ে? দ্রুত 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 দ্রুত, যিনি আগে কমেন্ট করবে তাটা দিয়ে স্টার্ট করবো। যিনি আগে, হ্যাঁ জর্জেট শাড়ি আনো, ঠিক আছে ঠিক আছে, জর্জেট আনবো আপু, জর্জেট আসছে অলরেডি, don't worry. আচ্ছা, সো যারা আছেন আমাকে একটু বলেন কোনটা দিয়ে স্টার্ট করবো? আপনাদের আপনাদের পছন্দের কালার দিয়ে স্টার্ট করবো। Off white, paste, blue, pink, magenta, black, মানে কোনটা দিয়ে কোনটা দিয়ে বলেন? অফ হোয়াইটের মধ্যে বেশ কয়েকটা কম্বিনেশন আছে। So off white off white off white জয়যুক্ত হয়েছে। অফ হোয়াইট দিয়ে যদি শুরু করতে চাই তাহলে আমার মোস্ট ফেভারিট শাড়িটা দিয়ে শুরু করব। এটা আমি একটা রাখবো আপনাদেরকে বলেছি, এটা আমি একটা রাখবো আপনাদেরকে বলেছি। এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি, দেখেন এক পাশে ম্যাজেন্টা এক পাশে হলুদ। মানে আমাদের দেশের যতগুলা ফেস্টিভ্যাল আছে সবগুলার সাথে এটা ম্যাচ করে। ওকে, মানে যতগুলা ধরেন পুজো বলেন, ঈদ বলেন, গায়ে হলুদ বলেন, মেহেদি বলেন, বসন্ত বলেন, তারপর হচ্ছে বৈশাখ বলেন, যতগুলা অনুষ্ঠান আছে সবকিছুর সাথে হচ্ছে এই শাড়িটা হচ্ছে ম্যাচ করে। তো এটা হচ্ছে এমন একটা কম্বিনেশন। এটা হচ্ছে অফ হোয়াইটের উপরে একদম ইয়েলো এবং ম্যাজেন্টা দিয়ে হচ্ছে গঙ্গা যমুনা পার করা। এই পাশে দেখেন একদম পিটানো কাজ করা, একটু একটু কাজ করা, এবং পাড়টা দেখেন একদম নরম পাড়, একদম নরম পাড়, একদম হচ্ছে ধরেন হাতের মুঠোয় চলে আসবে এরকম পাড়, একদম ঘষঘষে না, ঠিক আছে, একদম ঘষঘষে না। সুমাইয়া আপু অবশ্যই ব্লু দেখাবো, ঠিক আছে, অবশ্যই ব্লু দেখাবো আপু, অবশ্যই ব্লু দেখাবো, বাট অফ হোয়াইট দিয়ে আমরা স্টার্ট করে দিলাম, দেরি করলাম, আপনাদেরকে অপেক্ষায় রাখলাম না বেশিক্ষণ, কেমন? এই শাড়িটা দেখেন একদম সেট হয়ে থাকে এবং আঁচলটা দেখেন, এগুলো খুবই কমফোর্টেবল। পুরো বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন এবং দেশের বাইরেও কিন্তু আমরা ছয় থেকে সাত দিনের মধ্যে ডেলিভারি করে দেই। এবং যারা দেশে এবং দেশের বাইরের আপুরা ব্লাউজ বানিয়ে নিতে চান আমাদের কাছ থেকে, আমাদের ব্লাউজের কোন সাইজটি লাগে সেটা দিয়ে জানিয়ে দিলেই হচ্ছে আমরা গোল গলা বারো ইঞ্চি হাতা দিয়ে আপনাদেরকে বানিয়ে দিয়ে দিব, ঠিক আছে? তো এটা কিন্তু একটা বিশাল সুবর্ণ সুযোগ যে আপনাদেরকে টেইলারে মানে দৌড়াতে হবে না। আপনারা যদি আমাদের ব্লাউজ পছন্দ করে থাকেন তাহলে আমাদের কাছ থেকেও ব্লাউজ বানিয়ে নিতে পারছেন। এটা আসলে আমার জন্য খুবই হ্যাসলসাম একটা কাজ, কারণ আমাদের অলরেডি রানিং কাজ চলছে ফ্যাক্টরিতে, তার ফাঁকে ফাঁকে ব্লাউজ বানিয়ে পাঠিয়ে পাঠিয়ে বানিয়ে আনাটা আসলে অনেক টাইম কনজিউমিং। মানে একটা ব্লাউজ বানাতে, এই ধরনের ব্লাউজ বানাতে যে সময় লাগে সেই সময় দুইটা কামিজ বানানো হয়ে যায় বা মানে অন্য কিছু বানানো যায়। তো এই জন্য তারপরে হচ্ছে আমি আপনাদের সুবিধার জন্য যে ব্লাউজের জন্য যাতে দৌড়াতে না হয়, চাইলে আপনারা ব্লাউজ বানিয়ে নিতে পারেন, কারণ আমার অনেক দেশের বাইরের ক্লায়েন্ট আপুরাও আছেন যারা হচ্ছে ব্লাউজটা মেক করে নিতে প্রেফার করেন, ঠিক আছে? তাদের জন্য আমি সবসময় ব্লাউজ বানিয়ে দিতে প্রস্তুত আছি, আমার টিম প্রস্তুত আছে, তো ব্লাউজ বানিয়ে নিতে পারবেন। এই শাড়িটা জাস্ট দুর্দান্ত, এই শাড়িটা জাস্ট মাখন শাড়ি, মাখন শাড়ি, হ্যাঁ মাখন শাড়ি। লামিয়া আপুকে ধন্যবাদ যে প্রথমেই অফ হোয়াইট, আমার নিজের মনেও হচ্ছে মানে ইয়ে ছিল যে আমি এটা দিয়ে হচ্ছে স্টার্ট করি, আমি এটা বানিয়ে পরবো, এটা আপনারা আমাকে পড়তে দেখবেন, এটা জুয়েলারি লাইফ অনেক পড়তে দেখবেন। এই শাড়ির কম্বিনেশন অনেক সুন্দর, এটা আমি মিস করবো না। ওকে, সো এটা মাত্র হচ্ছে একদম বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন উনত্রিশশো পঞ্চাশ টাকায়, ডিসকাউন্ট প্রাইসে উনত্রিশশো পঞ্চাশ টাকা। আমি বলেছিলাম যে আমাদের অনেকগুলো শাড়ি এসেছে, তো আমি ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব দু হাজার নয়শো পঞ্চাশ টাকায়। একটু ঝটপট করে নিয়ে নিতে হবে, শাড়িটা শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে, একদম শেষের পথে। আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি একদম শেষের পথে, ঠিক আছে। ব্লু দেখতে চেয়েছে আপু, সুমাই আপু ব্লু দেখতে চেয়েছে, ব্লু দেখিয়ে দিচ্ছি। ব্লুটা একটাই আছে আপা, ব্লু শাড়িটা একটাই আছে, হ্যাঁ এই ব্লুটা একটাই আছে। তো যার লাগবে একটু জলদি করে নিয়ে নিতে হবে। এই ব্লুটা একটাই আছে, দেখেন ব্লু এর সঙ্গে ব্লু এর উপরে উপরে হচ্ছে ব্লু পার করা এবং এই পাশে হচ্ছে ম্যাজেন্টা পার করা, ঠিক আছে। খুবই চমৎকার একটা রয়্যাল ব্লু টাইপের, খুবই সুন্দর কোটা সিল্ক গাদোয়ালে যেটা হয়, এই যে টেক্সচারটা দেখেন ভীষণ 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 সুন্দর এবং খুবই ম্যানেজেবল শাড়ি, খুবই ম্যানেজেবল শাড়ি। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবাই লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। Welcome আপু, শাড়িটা অনেক সুন্দর, শাড়িটা সুন্দর ডেফিনেটলি আপু, শাড়িটা ডেফিনেটলি সুন্দর। এবং আমি গতকালকে লাইভ দেখলেও মানে দেখবেন যে আমি বলেছি যে ওই শাড়িটা আমি বানাবো, ওই শাড়িটা গতকালকেও দেখিয়েছি, আমি কিন্তু বলেছি যে ওই শাড়িটা আমি বানিয়ে পরবো, কিন্তু আমি যদি বানিয়ে পরে লাইভে আসতে চাই সময় লেগে যাবে না বলেন। That's why হচ্ছে আমি এখনই লাইভটা করে দিচ্ছি, এখনই লাইভটা করে দিচ্ছি। আপনারা যারা যারা গতকালকে লাইভটা মিস করেছেন তারা এই লাইভটা দেখে নেবেন। আর নীল যদি নিতে চান তাহলে এটা একটাই আছে আপনারা, নীল শেষ আমাদের, হ্যাঁ ব্লু কালারটা শেষ হয়ে গেছে, এই একটা এক লাস্ট পিস আছে, ওয়ান লাস্ট পিস। ওকে, এটা হচ্ছে ব্লাউজের অংশটা। যদি মনে করেন ব্লাউজ বানিয়ে নিতে চান আমাদেরকে ইনবক্স করে আপনি আমাদের ব্লাউজের কোন সাইজটি পরেন সেটা জানিয়ে দিলেই আমরা বানিয়ে দিয়ে দিব, ঠিক আছে। সো এটা হচ্ছে, এবং ব্লাউজের কাপড়টা দিয়ে মানে এটা দিয়ে আপনি অন্যান্য কাতান থেকে শুরু করে অন্যান্য গাদোয়াল, অন্যান্য কাতান, অন্যান্য হাফ সিল্ক অনেক শাড়ি ক্যারি করতে পারবেন এই ব্লাউজের অংশটা দিয়ে, কারণ এগুলো হচ্ছে কাতান ব্লাউজ হবে তো, সো দেখতে খুবই সুন্দর লাগবে, কেউ বুঝবেই না যেটা শাড়ির সাথে ব্লাউজ, খুবই চমৎকার। ওকে, এটা হচ্ছে দেখেন কি সুন্দর হয়ে সেট হয়ে থাকে। এবং আঁচলটা দেখেন এই যে ব্লু এর সঙ্গে ম্যাজেন্টা গোল্ডেন দিয়ে কাজ করা, ব্লু এর সঙ্গে ম্যাজেন্টা গোল্ডেন দিয়ে কাজ করা, ঠিক আছে। সো যার পছন্দ হয়েছে একটু জলদি করে নিয়ে নিতে হবে, একটু জলদি করে আপনারা। আমি আবারও বলছি কোটা সিল্ক গাদোয়াল খুব দ্রুত শেষ হয়ে যাবে এবং অলমোস্ট শেষের দিকে। এটা বিশেষ করে একটা রিভাইজ লাইভ, সো রিভাইজ লাইভে আসলে রিভাইজ লাইভে আসলে আমাদের স্টক নাই, হ্যাঁ রিভাইজ লাইভে আমাদের স্টক নাই, সো একটু দ্রুত করে নিয়ে নিতে হবে। গতকালকেও স্টক ছিল, আজকে আমরা প্রচুর দিয়ে দিয়েছি, আজকে অনেক আপারা নিয়ে নিয়েছে এবং অনেক আপারা অলরেডি স্টক আউটও শুনেছে বেশ কয়েকটা কালারে।
ঠিক আছে, প্রি অর্ডার নিতে পারবো কিনা জানতে চাচ্ছে, কিন্তু প্রি অর্ডার নেওয়াটা যে কি পরিমাণে রিস্কি এখন, কারণ এখন হচ্ছে সামনে রোজা, সামনে ইন্ডিয়াতে ইলেকশন, মানে অনেক কিছুতে বর্ডার অনেক স্ট্রিক্ট। ওকে, দেখেন কি সুন্দর, কি সুন্দর পেস্ট কালার। এই এই কালারটা জাস্ট মানে টু ক্লাসি, এই কালারটা অনেক ক্লাসি, অনেক সুন্দর। দেখেন এই কালারটা এত সুন্দর, এই পাশে হচ্ছে নীল, এই পাশে হচ্ছে ম্যাজেন্টা কালারের হচ্ছে পাতা করা, খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখেন খুবই সুদিং, খুবই সুদিং। ওকে, আমাদের যে ইয়ে শাড়িটা ছিল না, মৌনত শাড়িটা ছিল না, মৌনত শাড়িটার কালার এটা, তাই না বলো? মৌনত শাড়িটার কালারে হচ্ছে এটা, খুবই সুন্দর। টেক্সচারটা দেখবেন, কোটা সিল্ক গাদোয়াল কিন্তু খুবই ম্যানেজেবল শাড়ি। যারা ভাবছেন যে আমি শাড়ি ম্যানেজ করতে পারবো কিনা, ভারী হবে কিনা, একদমই ভারী হবে না, লাইট ওয়েট শাড়ি। শাড়িতে ব্লাউজ পিস পাচ্ছেন, গঙ্গা যমুনা পার পাচ্ছেন, আর কি লাগে এই শাড়িতে? আসলে আর কিছু লাগে না, মানে আমাদের যা কিছু ডিমান্ড এই শাড়িতে সব ভরপুর করে দেওয়া আছে। দেখেন ব্লাউজের অংশটা দেখেন, এটা ব্লাউজের অংশ একেবারে কাজ করা, একেবারে কাজ করা। গতকালকে লাইভটি যারা মিস করেছেন তারা এই লাইভটি দেখে নেবেন ঝটপট করে, এটা রিভাইজ লাইভ, এবং গতকালকে যে কটা কালার দেখাতে পারিনি সে কটা কালার হচ্ছে এই লাইভে দেখাবো, ঠিক আছে? সো যারা আছেন একটু ঝটপট করে লাইভে জয়েন করে আমাকে জানিয়ে দিয়েন ক্লিয়ার আছে কিনা। আমার আজকে এমনিতেই গলা ব্যথা, গলা ব্যথা, গরম পানি গরম চা খেয়ে খেয়ে মনে করেন গলার অবস্থা কোন রকমই ঠিক রাখছি, কথা বলার উপযুক্ত, ঠিক আছে? খুবই সুন্দর ম্যানেজেবল শাড়ি, এটা মিস করেন না। এই পেস্টেল সি গ্রিন কালারটা মিস করেন না, এটা খুব সুন্দর। পেস্টেল সি গ্রিনের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালার। এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর one of the most trending colour হচ্ছে এটা। হ্যাঁ, খুবই সুন্দর। সো যার ভালো লেগেছে নিয়ে নিতে হবে। পুরো শাড়িতে কিন্তু সুতার কাজ করা, হ্যাঁ পুরো শাড়িতে কিন্তু সুতার কাজ করা। দাও দাও, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে কি ভীষণ সুন্দর, মানে কি কঠিন সুন্দর। এই মিষ্টি কালারটা হচ্ছে ওয়ান অফ the মানে ফাস্টেস্ট সোল্ড হওয়া শাড়ি, যে খুবই সবার আগে সবার আগে নিয়ে নেওয়ার মতো হচ্ছে একটা শাড়ি, এবং প্রতিবারই এটা সবার আগে স্টক আউট হয়ে যায় এরকম একটা শাড়ি। ওকে, লাইভটা ক্লিয়ার আছে তো? আমাকে একটু বলে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু আমাকে বলে দেন, একটু কষ্ট করে আমাকে লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু বলে দেন। দু হাজার নয়শো পঞ্চাশ আপু, দু হাজার নয়শো পঞ্চাশ। একটু খেয়ে নেই, একটু দুই দিন ঢোক খেয়ে নিলে আমার জন্য একটু আরাম হবে, এটা প্রচন্ড গরম। দেখেন খুবই সুন্দর, এটা অনেক সুন্দর, এই মিষ্টি কালারটা, মিষ্টি পিচ টাইপের একটা কালার, ভীষণ সুন্দর একটা কালার। গঙ্গা যমুনা পাড়ে পাচ্ছেন প্রত্যেকটা শাড়ি এবং আঁচলে কিন্তু কাজ করা। আঁচলে হচ্ছে যে দেখেন সুন্দর করে নীল দিয়ে হচ্ছে কাজ করা, নীলের উপরে জরি সুতার কাজ আছে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, পুরো পাড়ে কিন্তু জরি সুতার কাজ করা পিটানো, এবং এটা হচ্ছে পুরো শাড়ি। একটু খেয়াল করে দেখে নেবেন। এই লাইভটা হচ্ছে আমি একদম তাড়াহুড়ো করছি না, ধীরে স্বস্তিতে তারপরে করে দিচ্ছি। যারা নিতে চান তারা যাতে এই লাইভটা দেখেও নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস হচ্ছে দু হাজার নয়শো পঞ্চাশ টাকা। হারি আপ, আদারওয়াইজ এটা পাবেন না, এটা পাবেন না। এটা লাস্ট দুই পিস আছে, last two pieces available. Okay, মিষ্টি কালারটা লাস্ট টু পিসেস এর মতো আছে। ওকে, এখন একটা শাড়ি দেখাবো বোনেরা। এখন যে শাড়িটা দেখাবো এই শাড়িটা নেবার হলে জেনে রাখেন যে এটা এটা নেবার হলে আপনাকে একটু আর্লি ইনফর্ম করতে হবে। হ্যাঁ, এটা এবং কালোটা, এই দুইটা শাড়ি যদি নেওয়ার হয় একটু আর্লি ইনফর্ম করতে হবে। কেন কেনটা খালি দেখেন, এত সুন্দর সুদিং কম্বিনেশন, এত সুন্দর সুদিং কম্বিনেশন, এক পাশে ইয়েলো এক পাশে ফিরোজা নীল, অদ্ভুত সুন্দর, অদ্ভুত। এই শাড়িটা অদ্ভুত সুন্দর। এবং অফ হোয়াইট কালার সবার এত পছন্দের কম্বিনেশন। অফ হোয়াইটের মধ্যে আমি এবার সকল মোস্ট ডিমান্ডিং কম্বিনেশন গুলা হচ্ছে স্টকে রেখেছি, যাতে করে অফ হোয়াইট চাইলে আপনি নিরাশ না হন, কোনো না কোনো অফ হোয়াইট আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। কোনো না কোনো অফ হোয়াইট আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা সুন্দর। শুরুতে যেটা দেখিয়েছি সেটা একরকম সুন্দর, এটা আবার অন্যরকম, একদম আকাশের মতো সুন্দর। মানে দুইটা আসলে দুই রকম সুন্দর, ঠিক আছে। সো আপনারা যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নেবেন। এটাও কিন্তু জরি পাড়ে কাজ করা আছে, জরি আঁচলে কাজ করা আছে, জরি ব্লাউজে কাজ করা আছে। ব্লাউজটা স্পেশালি বাবারে একদম পিটানো কাজ করা। ওকে, প্রাইস হচ্ছে মাত্র দু হাজার নয়শো। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানিয়ে দিয়েন তো। কারা কারা আছেন লাইভে, কারা কারা আছেন? দেখেন ব্লাউজের অংশ। একটা অফ টপিক জিজ্ঞেস করি, কারা কারা বেতন পাইছেন বলেন? আজকে কয় তারিখ? উনত্রিশ তারিখ। ওরাও পায়নি। কারা কারা বেতন পেয়েছেন বলেন? বেতনের টাকাটা রেডি রেখে দিবেন, ঠিক আছে, আমাকে পাঠায় দেওয়ার জন্য। বেতনের টাকাটা রেডি রেখে দিবেন আমাকে দিয়ে দেওয়ার জন্য। এখনই দেখা যাবে আপুরা সব পালাবে, যেই মহিলা বেতনের দিকে নজর দিছে আর থাকা যাবে না। ওকে, আপনি শোকাইছেন আপু, রহস্য কি? আমি কথা বলার মতো এনার্জি পাচ্ছি না, তাহলে বুঝেন আপু রহস্য কি। এটা অনেক সুন্দর সুদিং একটা শাড়ি, এটা একদম নিয়ে নিতে হবে, এটা একদম মিস করা যাবে না পারা, এটা একদম মিস করা যাবে না। অফ হোয়াইট নিলে এটা মিস করা যাবে না, ঠিক আছে। এটা একদম পরীর মতো সুন্দর একটা শাড়ি সত্যি, মানে এটা অদ্ভুত সুন্দর একটা কম্বিনেশন, এটা মিস করেন না। এটা যারা নিতে চান একটু দ্রুত করে নিয়ে নেবেন, হ্যাঁ, এটা একদম মিস করা যাবে না। এটা ব্লাউজের কাজটা, এটা হচ্ছে ব্লাউজের কাজটা। ছবি দিলে এগুলা মানে ধাপা ধাপ শেষ হয়ে যাবে, কিন্তু ছবি আছেই একটা দুইটা করে, আসলে ছবি কিভাবে দিব বলেন, মানে একটা দুইটার জন্য ছবি তোলাটা is too tough, is too tough বলেন।
হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর ব্ল্যাক কালার, ব্ল্যাক এর উপরে এই শাড়িটা দিয়ে আগের লাইভটা শুরু করেছিলাম, ঠিক আছে? কি যে সুন্দর, এটা পুরো হট একটা শাড়ি, বলেন ঠিক কিনা? আরেক ফ্রাস্ট্রেটেড নারী আমার করবীর অর্পা, বুঝছেন, ফ্রাস্ট্রেশনে পড়ে গেছে, আমি লাইভ করতেছি না দেখে। সে এখন এটা নিয়ে আসছে আমাকে পরাই দিতে। এটা কেন ঢুকবে? এটা অবশ্য ম্যাচিং হয়েছে ভালো, মানে সবগুলোর সাথে ম্যাচিং হয়েছে ভালো, আমাকে দেখতে ভালো লাগবে। Thank you, সুন্দর লাগছে অনেক। আমাদের করবীর নতুন শিপমেন্ট আসতেছে, বুঝছেন? প্লাস আমি সময় পাচ্ছি না, নতুন নতুন জিনিস প্রচুর আছে কিন্তু সময় পাচ্ছি না। কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর, যার ভালো লেগেছে। আজকে করবিতে একটা ডিসকাউন্ট প্রাইস করবো কিনা ভাবছি। কত পার্সেন্ট ডিসকাউন্ট দিব করবিতে? অর্পা, এটা হচ্ছে ব্লাউজের অংশ, এটা হচ্ছে ব্লাউজের অংশ, দেখেন কি সুন্দর, ঠিক আছে? এই ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, এই ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, জাস্ট মিস করা যাবে না।
ডিসকাউন্টের
হ্যাঁ, ও ডিসকাউন্ট দিবে না, বলবে জিরো পার্সেন্ট, জিরো পার্সেন্ট দেন আপা। কি যে সুন্দর, এই এটা রেখে দিব, ব্ল্যাকটা রাখতেই হবে, ব্ল্যাকটা রাখতেই হবে, ভীষণ সুন্দর, ভীষণ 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 সুন্দর। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। যার পছন্দ হয়েছে। ব্ল্যাকটা দেখছেন, ব্ল্যাক, নীল এবং গোল্ডেনে, অদ্ভুত সুন্দর, ব্ল্যাক, নীল এবং গোল্ডেনে। এই শাড়িটা চমৎকার সুন্দর, একটু শেয়ার করে দিতে বলো তো। এই শাড়িটা ধরা অবস্থায় একটা শেয়ার চাই, এই শাড়িটা ধরা অবস্থায় একটা শেয়ার চাই আপনাদের কাছে, করে দেন লাভ দিয়ে, লাভ দিয়ে একটা শেয়ার করে দেন। অনেক সুন্দর, অনেক সুন্দর। গা থেকে রাখতে পারতেছি না আমি, আমার এমন অবস্থা হয়েছে। শাড়ি রয়েছে মনে করেন আরো ছয় সাতটা, আর এই কালোটা নিয়ে আমি খালি নড়াচড়া করতেছি। অদ্ভুত সুন্দর একটা ব্ল্যাক শাড়ি, সো এটা মিস দিয়েন না, এটা যদি না নেন it will be a great loss. Loss করা যাবে না, পুরো লস করা যাবে না। এই শাড়িগুলো নাই, সব এক দুই পিস করে আছে, আমাদের স্টক অলমোস্ট শেষ, আমাদের স্টক অলমোস্ট শেষ। আমি আরেকটা লাইভ করব কথা দিয়েছিলাম বলে এই লাইভটা করছি, আদারওয়াইজ আমার ধারণা লাইভ না করলেও এগুলা চলেই যেত। হ্যাঁ, সো তারপরেও আমি করে দিচ্ছি, কারণ গতকালকে যারা, গতকালকের লাইভটা একটু অন্ধকারও ছিল, আবার গতকালকে যারা রাতের বেলা দেখার সময় পায়নি তারা যেন এই লাইভটা দেখে নিতে পারে। অদ্ভুত সুন্দর একটা রানী গোলাপি শাড়ি, ইহা একটি রাজরানী লুকের শাড়ি, ভীষণ সুন্দর রানী, ভীষণ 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 সুন্দর রানী, ঠিক আছে? একদম একদম মারাত্মক চমৎকার একটা কালার, দেখছেন? এই কালারটা, এই কালারটার পরে আসলে কোনো কথা নাই, এই কালারটার পরে আসলে কোনো মানে আর কোনো কালার নাই, the most beautiful colour. হ্যাঁ, একদম রানী ম্যাজেন্ডা, একদম রানী ম্যাজেন্ডা, এটা সবচেয়ে সুন্দর।
ঠিক আছে, এগুলো শাড়ি নাকি ফুল বাগান? এই কমেন্ট আমার পছন্দ হয়েছে, আমি এটা পিন করে রেখে দিব। আমি একমত, এগুলা শাড়ি নাকি ফুল বাগান বলেন তো? প্রত্যেকটা শাড়ি সুন্দর না আপু বলেন? প্রত্যেকটা কালার, আমি আপনাদের জন্য কালার গুলো আমার আনতে অনেক কষ্ট হয়েছে, বিশ্বাস করেন। মানে এতগুলা কালার পাওয়া যায় না, এতগুলা কালার একবারে এত স্টক পাওয়া যায় না। হ্যাঁ, কারণ সব জায়গাতেই তো ডিমান্ড বেশি, ইন্ডিয়া বলেন বাংলাদেশ বলেন সব জায়গাতেই ভালো কোয়ালিটি শাড়িটার কিন্তু ডিমান্ড বেশি। আমি অনেক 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 সাধনা করে হচ্ছে এই শাড়িগুলো আপনাদের জন্য ম্যানেজ করেছি, because ফাল্গুনের সময় আপনারা কোটা সিল্ক গাদোয়াল অনেকেই নিতে পারেন নাই। সো যার পছন্দ হয়েছে নিয়ে নিয়ে, এটা মাত্র হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা, দু হাজার নয়শো পঞ্চাশ, দু হাজার নয়শো পঞ্চাশ। তো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। দু হাজার নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে একদম রানি কালার, এটা মিস করলে কোনো কথা বলবো না।
বিশ তারিখ করে
ওকে, হ্যালো রিমা আপু, কেমন আছেন? আমি ভালো আছি আপু, রিমা আপু ভালো আছি, আপনি কেমন আছেন? মৌসুমী আপু কেমন আছেন? কি যে সুন্দর একটা শাড়ি, এগুলো হচ্ছে শাড়ির colour, the most rarest colour in Kota Gadwal, ঠিক আছে। আপনি চট করে অফ হোয়াইট পাবেন অনেক জায়গায়, যেহেতু অফ হোয়াইট সবাই পছন্দ করে, বাট চট করে একটা ব্লু পাবেন না, চট করে একটা মিষ্টি পাবেন না, চট করে এরকম সুন্দর একটা গ্রিন পাবেন না। হ্যাঁ, এবং এটা ডুয়াল টোনের গ্রিন, এটা হচ্ছে ডুয়াল টোনের গ্রিন, অদ্ভুত সুন্দর, অদ্ভুত অদ্ভুত সুন্দর। এবং এটা হচ্ছে আঁচলটা ব্লু কালারের আঁচল, এক পাশে গোল্ডেন এক পাশে ব্লু, গঙ্গা যমুনা আঁচল মানে পারে পাচ্ছেন। এবং এটা হচ্ছে পুরো শাড়ি, এটাও এক পিসই আছে, লাস্ট পিস, ঠিক আছে, এটা এক পিসই আছে, last piece available, last piece available. So যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে ব্লাউজের অংশটা, ব্লাউজটা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে মেক করে নিতে পারছেন, আমরা ব্লাউজ বানিয়ে দিব। আমাদের কোন সাইজটা পরেন সেটা জানালেই হয়ে যাবে, আমাদের ব্লাউজের কোন সাইজটা আপনি পরেন সেটা জানালেই আমরা ব্লাউজ বানিয়ে দিব, কেমন? টেইলারে দৌড়াদৌড়ি করতে হবে না। যদি মনে করেন যে আপনি কাউকে গিফট করবেন, তাকেও কিন্তু আপনি ব্লাউজটা বানিয়ে তারপরে হচ্ছে গিফট করতে পারেন, ঠিক আছে। খুব সুন্দর, মানে তাকেও হচ্ছে টেইলারে দৌড়াদৌড়ি করতে হলো না। এটা একটাই আছে, তো এটা একটা কি দেখাবো, যার লাগবে নিয়ে নিয়ে। সবুজটা খুবই চমৎকার একটা শাড়ি।
লিখে বিয়াল্লিশ সাইজ,
কেন এরকম ঘুরান্টি দিছি সেটা আমার আমার শাড়ি দেখলে আপনারা বুঝবেন। লিটারেলি মাথা ঘোরানো সুন্দর।
নাম লেখো সালমা।
এটা মনে হয় অফ হোয়াইটের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং কম্বিনেশনটা, তাই না আপনাদের সবচেয়ে? কারণ আমি মানে অফ হোয়াইটে পার্পল মানে কম্বিনেশন এত রিকোয়েস্ট পাইছি, এত রিকোয়েস্ট পাইছি যে আপু অফ হোয়াইটে পার্পল কম্বিনেশন আনেন। এটা আছে মাত্র দুই পিস, এটা কালকে দেখিয়েছিলাম, আমাদের হাতে মাত্র দুই পিস আছে এই শাড়িটা, ঠিক আছে। আমি কিন্তু স্টক মোটামুটি বলে দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনারা বুঝতে পারেন যে আপনারা আসলে কতক্ষণ শাড়িটা পেতে পারেন। হ্যাঁ, এটার স্টক আছে অনলি টু পিস, এক পাশে ব্ল্যাক এক পাশে পার্পল, পার্পল আঁচল, পার্পল পার্পল আঁচল এবং পার্পল ব্লাউজের অংশ। পঞ্চাশ, ভুলে যাচ্ছি, উনত্রিশশো পঞ্চাশ। ভীষণ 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 সুন্দর, যার পছন্দ হয়েছে এই জিনিস মিস করলে শেষ, ফিনিশ, খতম। এই জিনিস নেটওয়ার্কে প্রবলেম দিচ্ছে, নেটওয়ার্কে প্রবলেম, নেটওয়ার্ক, এই জিনিস মিস করেন না, ঠিক আছে? অফ হোয়াইট পার্পলটা মিস করেন না, পাবেন না। Off white black purple, it's a মানে hot combo, best combo, best combo. Off হোয়াইটের মধ্যে আজকে আমি যে কটা কম্বো এনেছি প্রত্যেকটা কম্বিনেশন সুন্দর, প্রতিটা কম্বিনেশন সুন্দর, প্রতিটা। হ্যাঁ, এটা দেখেন কি সুন্দর, এটা দেখেন অদ্ভুত অদ্ভুত অদ্ভুত, দেখেন উফ হাওয়াই মিঠাই। আমি পিঙ্কের মধ্যে দেখেন আপনাদের জন্য রানী ম্যাজেন্ডা এনেছি, পিঙ্কের মধ্যে হাওয়াই মিঠাই এনেছি। সো যার যেটা পছন্দ, লাইট হলে লাইট কালারটা শেষ। আমি জাস্ট দেখেন, আমি জাস্ট শেপে ধরছি। এত কেন মিষ্টি, এত কেন মিষ্টি। হ্যালো মহুয়া সুন্দরী আপু, আমি নাকি মহুয়া সুন্দরী আপু, নিজে যে বিশ্ব সুন্দরী, হ্যাঁ সেটা বলে না, সেটা বলে না। তুমি যে ঘুরতে গেছো আমাকে আগে বলো নাই কেন? তাহলে তোমাকে আমি শুটের জন্য পাঁচটা শাড়ি দিয়ে দিতাম। হ্যাঁ, বিদেশে যে গেছো আমাকে আগে বলো নাই কেন? শুটের জন্য পাঁচটা শাড়ি দিয়ে দিতাম, তাইলে মনে করো আমার যাওয়া আসা খরচ বাঁচতো, শুটের কষ্ট বাঁচতো, তোমার দিয়ে শুটটা করায় ফেলতে পারতাম। কি যে সুন্দর এই হাওয়াই মিঠাইটা, এটা একদম হাওয়াই মিঠাই একটা কালার, সাথে হচ্ছে ফিরোজা নীলের কম্বিনেশন, মানে অদ্ভুত সুন্দর। হ্যাঁ, ভেলকি লাগানো সুন্দর, একদম ভেলকি লাগানো সুন্দর, খুবই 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 চমৎকার। জাস্ট দেখেন আপনারা, জাস্ট দেখেন। আজকে শাড়িগুলো কিন্তু আমি অনেক সুন্দর করে দেখিয়ে দিয়েছি, তো কারো মনে কোনো দুঃখ থাকবে না যে আপু সুন্দর মতো শাড়ি দেখাতে পারে নাই বা শুধু আনপ্যাকিং লাইভ করে শাড়ি সেল করে দিয়েছে। শাড়ি কিন্তু লাইভ আমি আরেকটা করে দিলাম, সকল দায় মুক্ত হতে, সকল দায় মুক্ত হতে। এটা এটা দেখাবো না, দেখাবো না, একটা আছে, আচ্ছা দেখাই দিই দাও। আমি তো জানতাম না আপু, পরের বার গেলে অবশ্যই বলবো আগে আপনাকে। হ্যাঁ বলো আমাকে, তারা নাই। কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, দেখেন কি সুন্দর। ওফ, এইসব শাড়ি স্টক না আসলে ভাল লাগে বলেন? এসব শাড়ি স্টক না থাকলে ভাল লাগে? অফ হোয়াইটের সাথে রানী পিঙ্কের কম্বিনেশন, অফ হোয়াইটের সাথে আঁচলটা হচ্ছে রানী ম্যাজেন্টা কালার। বলেন এই শাড়ি না থাকলে দুঃখ তো আমারই লাগবে, আপনাদের তো বাদই দিলাম, মানে আমার নিজেরই দুঃখ, আমার নিজেরই দুঃখ। এক পাশে ডার্ক একদম সুন্দর একটা সবুজ, এক পাশে রানী পিঙ্ক, এত সুন্দর করে কালার সেট হয়, এত চমৎকার। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে ব্লাউজের অংশটা, রানী ম্যাজেন্ডা এই ব্লাউজটা দিয়ে এই শাড়িটা যখন ক্যারি করবেন অজ্ঞান হওয়া ছাড়া আর কোনো উপায় নাই। আশেপাশে সব অজ্ঞান পার্টি চলে আসবে, বুঝছেন?
আসলে স্নিগ্ধ একটা শাড়িটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আই তুমি কি অ্যাক্টিং শুরু করছো? হ্যাঁ, তোমার রিসেন্ট ছবি দেখে আমি ভাবলাম তুমি কি হ্যাঁ অ্যাক্টিং শুরু করছো কিনা, ক্যারেক্টারে চলে গেছো মনে হচ্ছে। আমরা কি রিসেন্ট কোনো সুসংবাদ পাবো? নিউ কোনো রিলিজ? কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়েন, যেই পাবেন খুশি হয়ে যাবেন, যেই পাবেন খুশি হয়ে যাবেন এই শাড়িটা। মানে এটা নিয়ে কোনো কনফিউশন নাই। রানী গোলাপি আপনার হচ্ছে ব্লাউজ, আঁচলটাও রানী গোলাপি, গঙ্গা যমুনা পার, অসম্ভব সুন্দর। আজকে শাড়ি আর আমি রিপিট করব না, কানে ধরছি, আমি অনেক টায়ার্ড এবং অসুস্থ, বুঝছেন? তারপরও এই লাইভটা করে দিলাম যাতে করে হচ্ছে আমি আপনাদের কথা নিতে না থাকি যে আপু খালি আপনি অন্ধকারের ভিতরে একটা আনপ্যাকিং লাইভ করে শাড়ি সেল করে দিচ্ছেন। এগুলা কিন্তু সবগুলো আমাদের স্টক ছিল আপুর, আমি কিন্তু গতকালকে কোনোটারই কোয়ান্টিটি বলি নাই, আজকে আসলে দেওয়ার পরে একদম স্টক নেমে গেছে। সো এই জন্য আমি দ্রুত করে রিভাইজ লাইভটা করে দিলাম, কেমন? সো যার যেটা লাগে অর্ডার করে ফেলেন ঝটপট করে। ঈদের আগে রিস্টক হওয়াটাও অনেক কমপ্লিকেটেড, প্লাস হচ্ছে প্রি অর্ডার নেওয়াটাও আরো কমপ্লিকেটেড। আমি চেষ্টা করবো প্রি অর্ডার নেওয়ার, কোনোটা যদি শেষ হয়ে যায়, বাট সময় লাগবে আসলে অনেক সময়। ঈদের আগে হয়তো পাবেন, বাট সময় লাগবে, মানে তাড়াহুড়া করলে হবে না। এখন যদি মনে করেন আপনি প্রি অর্ডার করে পাঁচ দিনের মধ্যে শাড়ি পেয়ে যেতে চাচ্ছেন, তাহলে আমি নাই, I am out of this. সময় লাগবে, ইন্ডিয়া থেকে শাড়ি আনাতে বেশ সময় লাগবে। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। টাটা। আপনাদেরকে ব্লাউজ নিয়ে আর চাপ দিব কি দিব না বুঝতেছি না। আচ্ছা, ওইটা আরেকটা লাইভে কথা বলবো। টাটা।